হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে দেখে নেব থার্ড পার্টির এনার্জি আপডেট দেখব এবং আপনার দেখব এবং থার্ড পার্টি যার কাছে যায় তার সঙ্গে আপনার থার্ড পার্টির কীরকম রিলেশনশিপ, যার কাছে আপনার সম্পর্কে জানতে যায় আপনি কেমন এনার্জিতে আছেন না আছেন, আপনার কে নিয়ে আপনার পার্টনারকে নিয়ে যে ক্ষতির কাজ করতে যায় তার সাথে আপনার থার্ড পার্টির কী সম্পর্ক সেটা দেখবো এবং আপনার এনার্জি চেক আউট করবো। পজিটিভ থাকুন। এখানে আমি ফার্স্টেই যে জিনিসটা পাচ্ছি, প্রচণ্ড পরিমাণে মাংস খেতে এখানে কেউ ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে, এবং সেক্রাল চক্র এখানে ব্লকড। অদ্ভুতভাবে দেখুন কীরকম কালার পড়ছে ক্যান্ডেল থেকে। সেক্রাল চক্র এখানে ব্লকড। এখানে কাউকে মাংসের মাধ্যমে, কোনো তামসিক ভোজনের মাধ্যমে, মাছ মাংস ডিম, এখানে মাংস আমার ভিউয়ার্স থার্ড ভিউয়ার্স নালে ভিউয়ার্সের লাইফে যে থার্ড পার্টি আছে, এখানে আমার ভিউয়ার্স সাবস্ক্রাইবারদেরই দেখতে পাচ্ছি মাংস খুব প্রিয়, কষা মাংসের মধ্যে বিভিন্ন ধরনের শ্মশান ক্রিয়ার মাধ্যমে, সেখানে বিভিন্ন কালারের মাধ্যমে শ্মশান ক্রিয়া করে, নালে দেখুন কীরকম পরিমাণে কী অদ্ভুত রকম কালার এ হচ্ছে। সেক্রাল চক্র ব্লকড করে খাবারের ভিতরে মিশিয়ে খাবারের ভিতরে মিশিয়ে মানে আপনাকে পুরো প্রাণে মেরে দেওয়ার চেষ্টা করেছে এবং নেক্সট সেই রকমই পজিশানে আছে। আপনারা ইমিডিয়েট প্রোটেকশান নিন, ইমিডিয়েট ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে প্রোটেকশান নিন। দেখছেন মানে মারণ ক্রিয়া করেছে পাস্টে এবং এখনও করার চেষ্টা করছে, অদ্ভুত রকম মানে প্রচণ্ড। দেখেছেন কিরকম, মাই গড, মারাত্মক, আমার রিস্ক হয়ে যাচ্ছে করা। দেখুন কীরকম ব্ল্যাক কালারের ভ্যাক্স পড়ছে এবং যার কাছে গেছে না সে মারাত্মক ডেঞ্জারাস। আপনারা ইমিডিয়েট ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে প্রোটেকশান নিন। কনফার্মেশান, রুদ্রাক্ষ ধারণ করুন, দশমুখী রুদ্রাক্ষের সাথে দুমুখী রুদ্রাক্ষ ইমিডিয়েট। মাংসের সাথে মিশিয়ে আপনাকে খাওয়ানো হয়েছে। আপনার পেটের সমস্যা হতে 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 শারীরিক বিভিন্ন সমস্যা, হাত পায়ে পেন, গাঁটে গাঁটে যন্ত্রণা, এগুলোর কারণ আর কিছুই নয়, ব্ল্যাক ম্যাজিক, পুরো টোটালি ব্ল্যাক ম্যাজিক। এবং আপনি যে এইটা জানতে পেরে যাচ্ছেন না, আপনার থার্ড পার্টিও সেটা জানতে পেরে গেছে, যার কাছে যায়, এটা টাইমলেস রিডিং, সে বলে দিয়েছে। এবং আপনার এটাও আপনাদের থার্ড পার্টি জানে যে, এবং যার কাছে যায় সে বলেছে, ও যদি আপনি যদি প্রোটেকশান নেন, যা যা ক্রিয়াকলাপ থার্ড পার্টি আপনাদের উপর করেছে সব বাউন্স ব্যাক করে থার্ড পার্টির কাছে ফেরত যেতে চলেছে।
প্রচণ্ড পরিমাণে। কারোর বাড়িতে পুরোনো দিনের লম্ফ বা পুরোনো দিনের জনতা, স্টোভ এরকম পড়ে আছে স্টোর রুমে, লোহার জং ধরা। কার কার সাথে এটা রেজোনেট করছে অবশ্যই আমাকে একটু জানাবেন। দেখেছেন? এবারে দেখুন, ভালো করে দেখুন, দেখেছেন কীরকম কালার পড়েছে? এরকম সচরাচর পড়ে না। এবং অদ্ভুতভাবে এখানে third-party সিচুয়েশানটা আপনাকে দেখাচ্ছি, দেখুন। আপনি, আপনার পার্টনার, আপনার third-party, কোনো এখানে মহিলা third-party, এখানে আপনার ভালোবাসার মানুষ। কাক দেখেছেন? কাক হয়েছে, কাককে বলি দিয়ে মারণ ক্রিয়া করা হয়েছে ইমিডিয়েট। এবং আপনার আর দেখছেন এখানে স্পামের আকার হয়েছে এবং আপনার পার্টনারের নালে আপনার সেক্সুয়াল পাওয়ার বাড়ানো হয়েছে, যাতে আপনি এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়াতে পারেন এবং আপনার বদনাম করতে পারে। এটা ফিউচারে অনেকের সাথে রেজোনেট করবে, পাস্টে অনেকের সাথে ঘটে গেছে, ফিউচারে অনেকের সাথে ঘটতে চলেছে, যাতে আপনার পার্টনার আপনার দিক থেকে মুখ সরিয়ে নেয় এবং আপনি অন্য কারোর সাথে সম্পর্কে লিপ্ত হয়ে যাবেন। আপনার পার্টনার ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে third-party সঙ্গে যুক্ত হয়ে যাবে। দেখেছেন? দেখুন, নয় আপনার ভালোবাসার মানুষের এটা এনার্জি, আপনার ভালোবাসার মানুষের সেক্সুয়াল পাওয়ার বাড়িয়ে দিয়ে অন্য কারোর সাথে সম্পর্কে লিপ্ত করে আপনাকে এখানে আপনার ভালোবাসার মানুষকে চরিত্রহীন প্রমাণ করে আপনার চোখে। দেখেছেন এখানে শেপটা দেখুন, third-party সাথে যেই দেখছে না কেন ভিউয়ার্স, নাহলে আমার ভিউয়ার্স সাবস্ক্রাইবারদের ভালোবাসার মানুষ পার্টনার এর সাথে এরকম ফিজিক্যাল কানেকশানে লিপ্ত করিয়ে দেয় এবং আপনি মুখ ফিরিয়ে নেবেন। সেই জন্যই গেছিল করতে, ঠিক আছে। এবং সে বলছে যে আমি, দেখেছেন আপনি আপনার বাচ্চা বেবিকে নিয়ে একা বসে আছেন, মাথা একটা ছোট্ট বেবি, দেখেছেন? সেপারেশন পিরিয়ড ফেস করছেন এবং আপনার পার্টনার তো তার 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 কর্মা তো পাবেই, কারণ এখানে শিবের অনেকে ভক্ত, দেখেছেন শিবলিঙ্গের মতো হয়েছে, শিবের অনেকে ভক্ত।
ঠিক আছে? শিবের শ্রীকৃষ্ণের অনেকে ভক্ত এবং আপনাদের লাইফে গুডউইল ফরচুন আসবে। এবং যার কাছে গেছে সে বলেছে যদি আপনারা প্রোটেকশান নেন, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করেন, তাহলে যা যা আজ পর্যন্ত কাজকর্ম করেছে সমস্ত কিছু বাউন্স ব্যাক করে আপনাদের থার্ড পার্টির কাছে যাবে। তখন থার্ড পার্টি যার কাছে যায় সে তাকে বলছে যে তাহলে আপনি কি কাজ করলেন এতদিন? কারণ যে কাজ করে না সেও জানে সে কি কার কাজ করছে, সে কতটা ঠিক কতটা ভুল কাজ করছে। এবং এখানে হোয়াইট কালার অনেকের প্রিয়, কনফার্মেশান, হোয়াইট, লাল, ব্ল্যাক, হোয়াইট, সাদা, লাল রং, কালো রং অনেকের প্রিয়, কমলা রং অনেকের প্রিয়, ম্যাজেন্টার কালার অনেকের প্রিয়, অনেকের ঘি খেতে পছন্দ করে, মাখন খেতে পছন্দ করে। ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে তারা তাদের ভালোবাসার মানুষ, নাহলে থার্ড পার্টি। এবং আপনাদের থার্ড পার্টি এখানে শিবের ভক্ত নয় আপনি, নাহলে শ্রীকৃষ্ণ জগন্নাথের ভক্ত নয় আপনি আপনার থার্ড পার্টি, বুঝেছেন? আপনাদের রিউনিয়নকে আটকে রেখে দিয়েছে এবং আপনাদের নেগেটিভ থটস হবে কি হবে না এই কনফিউশন, ভগবানের প্রতি বিশ্বাস না থাকার জন্য আপনারা রিউনিয়নে দেরি করে ফেলেছেন, ঠিক আছে? যেটা তিন থেকে চার মাসে হয়ে যেত সেটা এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, এরকম আমি টাইমিং দেখছি। প্রোটেকশান নিন নিজের এবং নিজেকে প্রোটেকশান শিলের ভিতরে রাখুন, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করুন, নিজেকে পজিটিভ জোনে আনুন এবং তাড়াতাড়ি রিউনিয়নের দিকে নিজেকে নিয়ে যান। এটা হচ্ছে আপনার আপনার ভালোবাসার মানুষ থার্ড পার্টির এনার্জি আপডেট, ঠিক আছে? আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।